মন্ত্রী, তুমি তো জানোই যে আমার গল্প শোনার কত শখ, তবু আজ আমায় একটা লোকও গল্প বলে শুনিয়ে শেষ করতে পারেনি। তাই আজকে আমি তোমায় এই দায়িত্ব দেব। যাও, গ্রামের সকল লোককে জানাও যাতে তারা এসে আমায় গল্প শোনায়, এবং তারা যদি গল্পটা পুরো শেষ করতে পারে তাহলে পুরস্কার স্বরূপ তাদের একশো সোনার স্বর্ণ মুদ্রা প্রাপ্য। যাও। যে আজ্ঞা মহারাজ।
শোনো শোনো শোনো, রাজা আদেশ করেছেন যে যেই গ্রামবাসী রাজাকে পুরো গল্প শোনাতে পারবে তাকে দেওয়া হবে একশো স্বর্ণ মুদ্রা। শোনো শোনো শোনো।
তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বেশ, এরপর? সেই বুড়ি মরে যাওয়াতে তারা আবার নিজেদের সংসার ফিরে পেল। এরপর? তারপর আর তাদের কোনো কষ্ট নেই, তারা নিজেদের মতন বসবাস করতে শুরু করলো। গল্প শেষ, এরপর আর কিছু নেই। নমস্কার রাজামশাই, আমি রাখাল। আমি আপনাকে একটি গল্প শোনাবো, দেখি শেষ করতে পারি কি না। তা একবার অনেক পাখি মিলে আমাদের দেশ থেকে যাচ্ছিল অন্য দেশে। সেইটা ছিল গরমকাল এবং তখন তো তাদের খুব গরম লাগছিল। এইবার সেই সময় তাদের খুব জল তেষ্টাও পেয়েছিল। তারা দেখতে পেল সামনে একটি বড় পাত্রে জল রাখা। সেই বড় পাত্রের জলটিকে তারা খেতে চাইল, কিন্তু দেখতে পেল পাত্রের ওপর দিকটা একটি বড় কাপড় দিয়ে ঢাকা। তারা তারপরে একটি ভালো বুদ্ধি খাটালো যে তারা সবাই মিলে একটা পাথর এনে সেই কাপড়টার মধ্যে একটি ছিদ্র করলো এবং এক একটা পাখি ঢুকতে লাগলো, ফুরুত ফুরুত।
এরপর কি হলো?
ফুরুত।
রাখাল, তুমি বারবার ফুরুত ফুরুত কেন বলে চলেছ?
কারণ রাজামশাই, সেখানে তো অনেকগুলো পাখি ছিল এবং ছিদ্রটা ছিল ছোট, তাই সব পাখি একসাথে ঢুকতে পারছিল না। একে একে পাখি ঢুকছিল, বেরোচ্ছিল, ঢুকছিল, বেরোচ্ছিল। এই করতে করতে ওদের সময় লাগবে না, ওরা ফুরুত ফুরুত করছিল। তুমি প্রথম যে আমায় পুরো গল্প শোনাতে পারলে। আজকে তোমার প্রাপ্য একশো স্বর্ণ মুদ্রা তোমায় এক্ষুনি দেওয়া হবে। মন্ত্রী, যাও গিয়ে নিয়ে এসো।